বাবার চাকরি ছেলে পাবে, ছেলের পরে নাতি, চাষার ছেলে চাষাই রবে, কোঠায় গড়া এই জাতি। মানে যোগ্য যারা তারা পদ হারাচ্ছে, আর অযোগ্যরা যোগ্য স্থানে যাচ্ছে। কোটা প্রথার নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। তো গাইস আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আর আমার একটা নতুন ভিডিওতে।
হ্যালো, হয় হয়, কোনটা আছেন?
তো আজকের ভিডিওটা কি হিসেবে কি হইতে পারে সেটা এখনই বুঝে গেছেন আপনারা। তো আজকের ইয়েটা হচ্ছে যে, যে কোটা প্রথা চলতেছে সারা বাংলাদেশে, সবাই যে আন্দোলনটা করতেছে সেটাকে নিয়েই আমি কিছু বলবো।
এই ওই যে নয়টা সোয়া একটু ভিড়। একটু এই ইয়া ভাই, ওই যে কাজ আছে,
তো আমার কথা হচ্ছে যে এই কোঠা দেওয়ার ফলে কি হচ্ছে, আমাদের যে মানে মেইন মেইন যারা মানে মেধাবীরা যারা কষ্ট করতেছে, পড়াশোনা করতেছে, তারা কিন্তু হচ্ছে যে কি চাকরি পাচ্ছে না বিভিন্ন ভার্সিটিতে বলে, মানে কোঠা ক্ষেত্রেগুলোর জন্য আমরা পাচ্ছি না।
ওই যে রানা দোস্তের সাথে ইয়া পপুলারে, রানা দোস্ত আছে না, রানা পপুলার বাড়ি মিত্র, ওই দোস্তের সাথে ওনার বাসা ওই যে ইয়া পপুলার এখানে।
অন্যরা হচ্ছে অনেক কম কষ্ট করেই ভালো ভালো জায়গায় চলে যেতে পারতেছে, কিন্তু যাদের কোঠা নাই তারা কোথাও কিছু করতে পারতেছে না।
হ্যাঁ,
এই কোঠা প্রথার জন্য মানে যারা উপযুক্ত তারা জায়গা পাচ্ছে না, কিন্তু যারা উপযুক্ত না তারা সহজে জায়গা পেয়ে যাচ্ছে এই শুধুমাত্র এই কোঠার জন্য।
পপুলার কর্ণধর। কতক্ষণ লাগবে? পঁচিশ মিনিট। আচ্ছা, আয় আয় আয়, দেরি করি না, ফিরে আয়, ইয়া করি না।
এখন কথা হচ্ছে যে কোঠা, আপনারা মুক্তিযুদ্ধ কোঠা ছিল, তারা যুদ্ধ করছে, তারা তো পাইছে, তারা একটা ভাতা পাইছে।
হ্যাঁ, আয় আয়, আচ্ছা ঠিক আছে।
এখন সে হচ্ছে মেইন, সে মুক্তিযুদ্ধ করছে বুঝলাম ঠিক আছে, সে দেশের জন্য ভালো কিছু করছে বা দেশের জন্য, দেশকে ভালোবেসেই তো করছে, তাহলে এখন কোঠা প্রথা নিয়ে এত আন্দোলন কেন, এত চাই কেন?
আচ্ছা।
সে তারা তো দেশকে ভালোবেসে এটা করছে। তাহলে আমার কথা হচ্ছে যে তাহলে কেন তারা এটা নিয়ে আন্দোলন, কোঠা চায় কেন, স্বার্থ চায় কেন? তাদের নাতি পুতি কেন, ওদেরকেও কেন দিতে হবে? তারা পাইছে, তারা ভাতা পাইছে, সেটা ঠিক আছে, মেনে নিলাম। এই কোঠার জন্য মেধাবীরা জায়গা পাচ্ছে না। কোঠা দেওয়া যায়, সেটা হচ্ছে যে যারা প্রতিবন্ধী আছে তাদেরকে কোঠা প্রথা দেওয়া যায়, কোঠা দেওয়া যায় তাদের, কারণ যেহেতু তারা প্রতিবন্ধী, কারো হাত নাই বা জন্ম থেকে যারা প্রতিবন্ধী ওদেরকে দিলে ঠিক আছে, সব মানা যায়। কিন্তু এইগুলো মানে পোষ্য কোঠা, তারপর মুক্তিযোদ্ধা কোঠা, এগুলো কোঠা দিয়ে একটা মানে কি বলবো এটাকে, অন্যায় করা হইতেছে, অন্যদের সাথে অন্যায় করা হচ্ছে। যারা কষ্ট করতেছে, কষ্ট করে এত দূর আসতেছে বা আসার ট্রাই করতেছে, চাকরির জন্য অ্যাপ্লাই করতেছে, কিন্তু তারা পারছে না এইসব কোঠার জন্য। তো মানে যোগ্য যারা তারা পদ হারাচ্ছে, আর অযোগ্যরা যোগ্য স্থানে যাচ্ছে। আর হচ্ছে যে হ্যাঁ, তো আমার এটাই দাবি যে এই কোঠা প্রথাটা নিপাত যাক, মেধাবীরা মুক্ত হোক, মেধার মূল্যায়ন হোক। আমাদের কথা হচ্ছে যে মেধার মূল্যায়ন হোক। আপনারা কোঠা দিবেন তাহলে প্রতিবন্ধী কোঠা দেন, এত কোঠা দিয়ে তো মানে অন্যায় করার কিছু নাই। তো এটাই আমার শেষ কথা। সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আর হচ্ছে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।